আমরা কি এমন এক সময়ের দিকে এগিয়ে যাচ্ছি যখন পৃথিবীর সবচেয়ে বড় সুপার পাওয়ার ধ্বংসের মুখে দাঁড়িয়ে? যুক্তরাষ্ট্রের রাষ্ট্রীয় ঋণ এবার প্রথমবারের মতন ছাড়িয়েছে সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার। এ ঋণের পরিমাণ দেশটির মোট অর্থনৈতিক উৎপাদনের একশো বাইশ শতাংশ, অর্থাৎ যত টাকা আয় আসে তার চেয়ে অনেক বেশি দেনা। ভয়ঙ্কর ব্যাপার হলো, এখনকার ঋণের হার দুই হাজার আট সালের মহামন্দার সময়কেও ছাড়িয়ে গেছে। তাহলে কি একুশ শতকের শেষ সাম্রাজ্য এবার পতনের দিকে হাঁটছে? যেখানে চীনের চোখ এখন নতুন সুযোগ, বিশ্ব ব্যবস্থা নতুন করে রূপ নিচ্ছে। যুক্তরাষ্ট্র বিশ্বের সবচেয়ে বড় অর্থনৈতিক ও সামরিক শক্তি হিসেবে পরিচিত, কিন্তু এই সাম্রাজ্য এক ভয়াবহ সমস্যায় জর্জরিত, যা ঋণ। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণ সাঁইত্রিশ ট্রিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এটা পৃথিবীর যে কোনো দেশের মধ্যে সর্বোচ্চ পরিমাণ। শুধু তাই নয়, দেশটির জিডিপি এর একশো বাইশ শতাংশ এখন ঋণে ডুবে আছে। মানে এক বছরে তারা যত আয় করে তার চেয়ে বাইশ পার্সেন্ট বেশি দেনা। অথচ ইতিহাস বলে, যখনই কোনো দেশের ঋণ জিডিপি এর একশো বিশ পার্সেন্ট ছাড়িয়ে গেছে, সেই দেশ অর্থনৈতিক সংকটে পড়েছে। দু হাজার আট সালে সাবপ্রাইম ক্রাইসিসে যুক্তরাষ্ট্রের ঋণ ছিল দশ ট্রিলিয়ন মতো, কিন্তু মাত্র পনেরো বছরেই তা তিন গুণ। এর কারণটা কি? কোভিড নাইন্টিন মহামারীতে ট্রিলিয়ন ডলারের প্রণোদনা প্যাকেজ, ইউক্রেন ও ইসরায়েলের যুদ্ধে মোটা অঙ্কের সামরিক ব্যয়, উচ্চ সুদের হারে ঋণের সুদ পরিশোধ করতেই চলে যাচ্ছে আটশো বিলিয়ন ডলার প্রতি বছরে। একটা সময় ছিল যখন আমেরিকার অর্থনীতি ছিল উৎপাদন নির্ভর, এখন সেটি হয়ে গেছে ঋণ নির্ভর। এমনকি সেনাবাহিনী চালাতেও এখন সরকারের ধার করতে হয়। যখন আমেরিকার ঋণ বাড়ছে, চীন ধীরে ধীরে তাদের কৌশলে এগিয়ে যাচ্ছে। চীনের রাষ্ট্রীয় ঋণও কম নয়, প্রায় পনেরো ট্রিলিয়ন ডলার, যা তাদের জিডিপি এর প্রায় আশি পার্সেন্ট। কিন্তু পার্থক্য হলো, চীন তাদের অর্থনীতির নিয়ন্ত্রণে সরকারি মালিকানার বড় ভূমিকা রেখেছে। চীন মার্কিন ট্রেজারি বন্ড বিক্রি করে দিচ্ছে। এই পদক্ষেপ আমেরিকার ডলার ভিত্তিক আধিপত্যকে চ্যালেঞ্জ করছে। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ এখনও একশো চল্লিশটিরও বেশি দেশে সক্রিয়। আফ্রিকা, এশিয়া, লাতিন আমেরিকার চীনের বিনিয়োগ বাড়ছে, আর আমেরিকা শুধু ঋণ পরিশোধে ব্যস্ত।
এই অবস্থায় আমেরিকা যদি বারবার ঋণের সীমা বাড়াতে থাকে, তাহলে ডলার হারাতে পারে তার গ্লোবাল রিজার্ভ স্ট্যাটাস। তখন বিশ্বের দেশগুলো চীনের ইউয়ান, ডিজিটাল কারেন্সি বা অন্যান্য বিকল্পের দিকে ঝুঁকবে। ইতিহাসে অনেক সভ্যতা ঋণের কারণে ভেঙে পড়েছে। রোমান সাম্রাজ্য, স্প্যানিশ সাম্রাজ্য, এমনকি আধুনিক গ্রিস। আমেরিকার ক্ষেত্রে ভয়াবহ বিষয় হলো, ঋণের সুদ পরিশোধ করতে এখনও তারা ব্যয় করছে প্রায় আটশো বিলিয়ন ডলার প্রতি বছর, যা প্রতিরক্ষা বাজেটের কাছাকাছি। যদি এই ঋণের হার এভাবেই বাড়তে থাকে, তাহলে কি সমস্যা হতে পারে? মূল্যস্ফীতি বৃদ্ধি, মুদ্রা ছাপানোর কারণে মার্কিন ডলারের মান কমতে থাকবে। আন্তর্জাতিক আস্থার পতন, দেশগুলো মার্কিন ডলার রেখে রিজার্ভ রাখবে না। ফেডারেল সরকার ডিফল্ট করতে পারে। ইতিহাসে দুই হাজার তেইশ সালে প্রথমবারের মতন শঙ্কা দেখা দেয়, তারা ঋণের সুদ দিতে পারবে না। সামরিক আধিপত্যর ধস, ঋণের বোঝায় সামরিক বাজেটও কাটছাঁট হতে পারে। চীন, ব্রিক্স ও ইসলামিক ফিনান্স ভিত্তিক ব্লকগুলোর উত্থান এই পরিস্থিতিতে আরও বেগ পাবে।